হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my another blog video. তো এই ভিডিওটা হচ্ছে নাপোলির একটা বিখ্যাত পিৎজা, যেটা হচ্ছে নাম হচ্ছে পিৎজা ফ্রিত্তা। পিৎজাটা আসলেই খুবই সুস্বাদু, খুবই মজা। এটা ইতালিতে নাপোলি ছাড়া আপনি আর কোথাও পাবেন না এই পিৎজাটা। তো দেখতে থাকুন পিৎজাটা কীভাবে তৈরি করতে হয়। আপনি যদি একবার এই পিৎজাটা খান তাহলে এই পিৎজাটা সত্যি সত্যি প্রেমে পড়ে। এই পিৎজাটা খেতে আসলে খুবই মজা, আপনি না খেলে আসলে বুঝতে পারবেন না। আর এটা নাপোলি ছাড়া কোথাও পাবেন না, টোটাল ইতালিতে কোথাও পাবেন না, শুধু নাপোলিতেই পাবেন। এটা নাপোলির এক নাম করা পিৎজা, পিৎজা ফ্রিত্তা। তো দেখুন কীভাবে তৈরি করতেছে আমাদের পিৎজা শেফ। এই ধরনের পিৎজা খেতে হলে কিন্তু আপনাকে অবশ্যই ইতালিতে আর কোনো কোথাও পাবেন না, আপনাকে অবশ্যই নাপোলি আসতে হবে। নাপোলি আসলে এই সমস্ত পিৎজা খেতে পারবেন, ইতালিতে কোথাও পাবেন না। আর এমনিতেই নাপোলি ইতালির মধ্যে পিৎজার জন্য বিখ্যাত।
Oh, grazie.
Forza Napoli!
<laughs> Oh, grazie, grazie.
তো পিৎজাটা ওইখান থেকে বানানোর পরে আমরা নিয়ে আসছি আমাদের কাছে কুচিনায়। এটাকে ফ্রাই করতে হবে, আসলে তেলের মধ্যে দিয়ে ভাজতে হবে এটাকে। চার পাঁচ মিনিট ফ্রাই করার পরে আসলে এটা খেতে পারবো। তো আমাদের পিৎজা কিন্তু একবারে শেষের দিকে প্রায় হয়ে গেছে, অলমোস্ট হয়ে গেছে। এখন এটাকে তুলে ফেলবো তেল থেকে। দেখতে থাকুন। তো এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিও, নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।